আসসালামু আলাইকুম, স্বাগতম My Green Life BD চ্যানেলে। আজ আমি আপনাদের দেখাচ্ছি গ্রামের একটা খুব পরিচিত কিন্তু দারুণ কাজ। আপনারা এখন দেখছেন দুজন লোক ট্রাক্টরের সাথে পাপড় বানানোর মেশিন লাগিয়ে গ্রামে গ্রামে ঘুরে তারা পাপড় তৈরি করছে। এখানে সবচেয়ে মজার বিষয় হলো, আপনি সরাসরি চাউল এনে এই মেশিনের মধ্যে ঢেলে দিলেই চোখের সামনে পাপড় তৈরি হয়ে যায়। এদের নিয়ম খুব সহজ, মানে ১ কেজি চাল দিলে তারা পাপড় বানিয়ে দিবে, বিনিময়ে তারা ৪০ টাকা নেবে। আমি নিজেও আজ ২ কেজি চাল এবং ৮০ টাকা দিয়েছিলাম, তারা আমাকে খুব সুন্দর করে পাপড় বানিয়ে দিয়েছে। এই পাপড় খেতে খুবই ভালো লাগে, একদম ফ্রেশ এবং ঘরোয়া স্বাদ। আমার কাছে মনে হয়েছে এটা শুধু খাওয়ার জিনিস না, এটা অনেকের জন্য একটা ভালো ব্যবসার আইডিয়া হতে পারে। গ্রামে গ্রামে ঘুরে এভাবে কাজ করলে অনেকে নিজের সংসার চালাতে পারে। এই রকম গ্রামীণ কাজ, খাবার আর বাস্তব জীবনের গল্প আমি আপনাদের প্রতিনিয়তই দেখাবো। ভালো লাগলে ভিডিওটি লাইক দিন আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথেই থাকুন My Green Life BD চ্যানেলের। ধন্যবাদ।